নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি শ্রী তৈরি। এই শ্রীটা সামনেই জগদ্ধাত্রী পুজো ছিল, তখন আমি তৈরি করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু বিবাহের মাস আসছে, আপনারা এটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এর আগে শ্রী তৈরির আরও ভিডিও আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। শ্রী তৈরি করার জন্য আমি আপনাদের মাপটাও দেখিয়ে দিয়েছি। এক গ্লাস করে দু গ্লাস চালের গুঁড়ি নিয়েছি, এটা আতপ চালের গুঁড়ি, দু গ্লাস আমি নিয়ে নিলাম। দু গ্লাস চালের গুঁড়োর সাথে হাফ গ্লাস আমি ময়দা মিশিয়ে নিলাম। এতে শ্রীটা খুব ভালো তৈরি হবে, ফেটে যাবে না। ময়দা চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি চালের গুঁড়োটা মেখে নেব। অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটা আমি শক্ত করে ময়দার মতন মেখে নিলাম। দেখুন, আমি ময়দার মতন এটাকে ভালো করে মেখে নিচ্ছি। চালের গুঁড়োটা আমি ভালো করে মেখে নিয়েছি আর দুটো ভাগ করে নিলাম। এই ভাগটা থেকে আমি লেচির মতন 7টা বগড়া করে নিচ্ছি। আমি একটা করে করে 7টা বগড়া আমি করে নিলাম। দেখুন, 7টা বগড়া আমার করা হয়ে গেছে। 7টা বগড়া করা হয়ে গেছে। এখন আমি 7টা রং নিয়ে নিচ্ছি। আমি প্রথমে অরেঞ্জ কালারটা নিয়ে নিলাম। এখন নিচ্ছি বেগনে কালার, আর নিয়ে নিলাম এটা হচ্ছে রানি কালার, নিয়ে নিচ্ছি লাল কালার, আর নিচ্ছি হলুদ কালার আর সবুজ কালার। মোট 6টা রং আমি নিয়েছি, আর সাদা একটা রং নিয়ে নেব। সবুজটা আমি মেখে নিচ্ছি। সবুজ রংটা আমি মেখে নিলাম। এইভাবে সব রঙগুলো আমি মেখে নেব। দেখুন, সব রঙের ওপরে আমি যে লেচির মতন করে রেখেছিলাম একটা করে টুকরো, সেগুলো দিয়ে দিলাম। আমি একটা একটা করে সব রঙগুলো মেখে নিলাম। আমি এখানে 7টা কালার মেখে নিয়েছি দেখুন। আর আগেকার দিনে আমার মাকে দেখতাম যে গাছের পাতা দিয়ে সবুজ, হলুদ দিয়ে হলদে, আলতা দিয়ে লাল বা সিঁদুর দিয়ে ঘরেতেই বিভিন্ন রকম রং পেয়ে যেত। চালের গুঁড়োটা মেখে আমি দুটো ভাগ করেছিলাম, একটা ভাগ আমি রং করে নিয়েছি আর একটা ভাগ রেখেছিলাম, সেটাই আমি এই থালার মধ্যে আমি মন্দিরের চূড়ার মতন লম্বা করে আমি তৈরি করে নিলাম। থালার মধ্যে আমি ভালো করে এটাকে চেপে বসিয়ে দিলাম, আঙুল দিয়ে চেপে চেপে ঠিক করে নিলাম। এই 7টা রং থেকে আমি লাল রংটা নিয়ে আমি এখানে লাল রঙের ডিজাইন করে নিলাম।
শ্রীটা আমি লালের বর্ডার দিয়ে নিলাম, সরু করে হাতে রোল পাকিয়ে নিয়েছিলাম। সবুজটাও আমি তাই দেখিয়ে দিচ্ছি, হাতেতে করেই করেছি। আপনারা কোনো থালার মধ্যেও রোলটা পাকিয়ে নিতে পারেন। এইভাবে সবুজটাও আমি করে নিলাম। লাল আর সবুজটা আমি তৈরি করে নিলাম নিচের বর্ডারটা। এই রকম লম্বা করে করে আমি ওপরটাও করে নিয়েছি। এখন নিচেটা করছি গোল গোল করে লজেন্সের মতন গোল পাকিয়ে এইভাবে আমি পুরোটা করে নেব। শ্রীটা আমি এইভাবে অনেকটাই করে নিয়েছি, আর বাকিগুলো করে নিচ্ছি। নিচেটা অনেকটাই পাতার মতন তৈরি করে দিয়েছি, এর ওপরে একটু করে গোলের বর্ডার দিয়ে দিচ্ছি। শ্রীটা তৈরি হয়ে গেছে। শ্রী তৈরি করা হয়ে গেলে ওপর দিয়ে একটু তেল দিয়ে দিলে শ্রীটা খুব ভালো থাকে, ফেটে যায় না। শ্রীটা তৈরিও হয়ে গেছে, তেলও আমি দিয়ে দিয়েছি। আর এই শ্রীটা তৈরি করেছি আমি 7টা কালার দিয়ে। কেউ 9টা দিয়ে করে, কেউ 11টা দিয়ে করে, যে যত রং দিয়ে করতে পারবে শ্রীটাকে দেখতে ততই সুন্দর লাগবে। সেই কারণে শ্রীটা বিভিন্ন রঙে তৈরি করা হয়। এই শ্রীটা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবে। শ্রী তৈরিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।